অবশেষে দারুণ সুখবর পেয়ে গেলেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি ক্যাম্পাসে প্রকাশিত তেরোই মে দুই হাজার পঁচিশে প্রকাশিত, অর্থাৎ আজকের এই সংবাদ। এখানে বলা হচ্ছে যে ঈদের আগে স্কুল কলেজের শিক্ষকরা কি আসলে বেতন পাবেন কি পাবেন না, এবং বোনাস যাদের যে বেড়ে গেছে সেটা কত পার্সেন্ট পাবেন এবং কবে নাগাদ প্রজ্ঞাপন হতে পারে সেই সম্পর্কে আজকের বিষয়তে থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সময় পত্রিকা এসেছে যে ঈদ বোনাস বাড়লো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের, এই দুটি বিষয় নিয়ে আজকে আলোচনায় থাকবে। তো চলুন মূল আলোচনায়, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন প্রস্তাব এখনো শিক্ষা মন্ত্রণালয় পাঠায়নি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের। আগামী সপ্তাহের মধ্যে এপ্রিলে বেতন দেওয়ার কথা থাকলেও তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এপ্রিলের বেতন না হয় আসন্ন ঈদুল আজহার আগে মে মাসের বেতন কিংবা উৎসব ভাতা পাবেন কিনা তা নিয়ে কিন্তু দারুণভাবে সংখ্যা দেখা দিয়েছে। যদিও মাউশির education management information system E M I S L বলেছে যে ঈদের আগে স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং উৎসব ভাতা পাবেন। তবে শিক্ষা মন্ত্রণালয় মনে করছে যে ঈদের আগে উৎসব ভাতা দেওয়া সম্ভব হলেও মে মাসের বেতন না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এ বিষয়ে মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর দা ডেইলি ক্যাম্পাসকে বলেছেন যে এপ্রিল মাসের বেতন প্রস্তাব চলতি সপ্তাহে পাঠানোর কথা, আগামী সপ্তাহের মধ্যে শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতন হতে পারে। তবে মে মাসের বেতন ঈদের আগে হবে কিনা সেটি নিয়ে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। নাম প্রকাশ না করার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানাচ্ছেন যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব প্রাথমিকভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠায়। এই প্রক্রিয়া শেষ হলে ইএমআই সেল বেতনের সারসংক্ষেপ তৈরি করে, এরপর সেটি মাউশির সংশ্লিষ্ট শাখা থেকে আমাদের কাছে আসে। আমাদের এখানে কয়েকটি ধাপ সম্পূর্ণ করে তা অর্থমন্ত্রণালয়ে পাঠানো হয়। অর্থমন্ত্রণালয়ের অনুমোদন শেষে তা চিফ অ্যাকাউন্টস অফিস হয়ে বাংলাদেশ ব্যাংকে যায়। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে বেশ সময় লাগে। ওই কর্মকর্তা আরও জানিয়েছেন যে এপ্রিল বেতনের প্রস্তাব পাঠাতে যদি মে মাসের অর্ধেক শেষ হয়ে যায় তাহলে মে মাসের বেতনের প্রস্তাব পাঠাতে একই সময় লেগে যেতে পারে। চাঁদ দেখা সাপেক্ষ আগামী সাত কিংবা আট জুন ঈদুল আজহা উদযাপিত হতে পারে। এর আগে শেষ কর্মদিবসে পাঁচ জুন, ফলে খুব সহজেই অনুমান করা যায় যে ঈদের আগে স্কুল কলেজের শিক্ষকদের মে মাসের বেতন হবে কি হবে না তা নিয়ে কিন্তু ব্যাপক সংখ্যায় রয়েছে। তবে তাদের উৎসব ভাতা ঈদের আগে হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। জানা গিয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মধ্যে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এই পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস এপ্রিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। তো প্রাথমিকভাবে বেসরকারি যে এমপিভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড়া হয়। পরবর্তীতে দেখা যায় যে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেয় সরকারি অংশের টাকা পেয়েছেন এবং দ্বিতীয় দফায় সাতষট্টি হাজার, তৃতীয় দফায় চুরাশি হাজার এবং চতুর্থ দফায় আট হাজার দুইশো এর অধিকাংশ শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মার্চ মাসের বেতন পেয়েছেন। তবে তারা এখনও এপ্রিল মাসের বেতন পাননি। আগামী সপ্তাহে এপ্রিল মাসের বেতন দেওয়ার সম্ভাবনা থাকলেও ঈদের আগে মে মাসের বেতন পাওয়া না পাওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে পঞ্চাশ শতাংশ ঈদুল আজহায় পঞ্চাশ শতাংশ বোনাস পাবেন বলে জানিয়েছে যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজ অ্যাকাউন্টে এক পোস্টে কিন্তু কথা জানিয়েছেন এবং পোস্টে তিনি বলেছেন যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদুল আজহার বোনাস পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পঞ্চাশ পার্সেন্ট করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের পঁচিশ শতাংশ হারে উচ্চ ভাতা পেয়ে থাকেন। নতুন ওই সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ার সরকার বাড়তি ব্যয় হবে দুশো উনত্রিশ কোটি টাকা। এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সংখ্যা প্রায় তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি জন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতনের যে অংশ সরকার দিয়ে থাকে সেটি হচ্ছে এমপিও। এই স্কিমের আওতায় কিন্তু সরকার এসব প্রতিষ্ঠানের শিক্ষকদের মূল বেতনের একশো শতাংশ এবং কয়েক বেশ কয়েকটি ভাতা দেওয়া হয় এবং এই পঞ্চাশ শতাংশ যে বোনাস সেটা ঈদুল আজহায় কিন্তু পেয়ে যাবেন এমনটা কিন্তু জানানো হচ্ছে। এবং এই প্রজ্ঞাপন কিন্তু এই মাসেই অথবা আগামী মাসে পরিপত্র জারি হতে পারে এমনটা কিন্তু বলা হচ্ছে। সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে যে আসলে পঞ্চাশ শতাংশ নাকি তার চেয়ে বেশি, এটাই আমাদের দেখার বিষয়। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদেরকে চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে আবারও ধন্যবাদ।